এখন করব আমি jibe goja। ময়দা মেখে নিয়েছি, লেচিও করে নিয়েছি। ময়দায় যেরকম একটু ঘি দিয়েছি, তেল দিয়েছি, অল্প নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি, দিয়ে মেখে নিয়েছি। আর এই যে লেচি করে নিয়েছি, এইবার বেলবো। এই যে বেলাটা দেখাচ্ছি। একটু কালো জিরে দিয়ে দিয়েছি, খেতে ভালো লাগবে। আমার ছুরি, এই যে বেলে তারপরে ছুরি দিয়ে এরকম একটু দাগ করে দিতে হবে। একটা হলো, আর একটা করছি। এর নাম jibe goja, জিভের মতো হচ্ছে বেলা। এরকম করে সবগুলোই করতে হবে, তারপরে ভাজবো। ঠিক জিভের মতো হচ্ছে না? আমার বেলা হয়ে গেছে, কড়াই তেল বসিয়েছি, এবার ভাজা হবে। তেলেতে একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে বসিয়েছি, এবার ভাজবো jibe goja। হালকা গরম হলেই দিয়ে দেবো, এগুলো হালকা গরমে দিয়ে দিতে হবে। এই এই তেল একটু একটু এরকম হবে, ফুটফুট হবে অল্প, তখনই দিয়ে দিতে হবে। মাঝখানে ফুটো ফুটো করেছি যে না হলে এটা ফুলে উঠবে, সেই জন্য কেটে কেটে দেওয়া হয়েছে। আর ভেতরে রসও যাবে, সব রকম ব্যাপার আছে। এই যে ভাজা হচ্ছে, তেল কমিয়ে দিয়ে আঁচ ভাজতে হবে। ভাজা হয়ে গেল, এবার তুলছি।
পাশে রস রয়েছে, এই যে পাশে রস করা রয়েছে, যেগুলো ভাজা হলো ওই রসে দিচ্ছি। এটা হালকা গরম রসে দিতে হবে। রসে একটু ভিজুক, এটা দিয়ে দিচ্ছি, এটা রসে দিয়ে দিচ্ছি এইগুলো দিয়ে এগুলো তুলছি আবার। পরেরটা ভাজা হলে এইটা আবার রসে দেবো, একটুখানি করে রেখে রেখে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেল।
তাহলে পুজোয় তোমার জন্য মিষ্টির দোকান কনফার্ম। বোঁদে গজা, jibe goja
সব পুজোর আইটেম হচ্ছে এগুলো।
ট্রায়াল চলছে।
ছোট গজাগুলো করবো একদিন,
হ্যাঁ, আর মিহিদানাও করে নিও যাতে ভালো মতন এগুলো সেল হয়ে যায়।
ব্যবসাটা ভালো হবে আমার।
খুব হবে।
বিক্রি করবে কে? তোমরা দুজন, মেয়ে জামাই?
না না না, তুমি করবে।
তাহলে এ বাবা, আমি ভাজবো, আমি বিক্রি করবো।
সকালবেলা ভেজে নেবে, দুপুর থেকে বসে পড়বে,
ঠাকুর দেবো কখন তাহলে?
ও ঠাকুর দেখতে হবে না।
কি সব বলছে আমাকে।
ভালো বুদ্ধি দিচ্ছি। পুজো মানে কত খরচা, কিছু তো তুলতে হবে।
পুজোয় যে এত শাড়ি কিনলি, পরবো কখন এইসব করবো?
না না, দুবেলা নতুন নতুন পরে, দেখো নতুন শাড়ি পরবে, পরে তারপরে রান্না করে নেবে, কোনো করে নেবে, আবার ছেড়ে আবার একটা নতুন শাড়ি পরে বিক্রি করে নেবে।
হ্যাঁ, এ বাবা, এই ভালো শাড়ি পরে পরে রান্না করবো, বিক্রি করবো, ইস
তো কি আছে,
না না,
ভালো বুদ্ধি দিচ্ছি, দেখো খুব ভালো চলবে কিন্তু।
আমি করে দেবো তো।
যাই হোক, আমি খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে, মানে দোকানের থেকেও এটা ভালো হয়েছে, উইথ গ্যারেন্টি আমি বলছি।
এই যে রসের গুলো উঠেছে এরকম, এই যে এইটা একদম jibe goja.
এই যে হয়ে গেল jibe goja. এইটা করেছি, এই গায়ে চিনি চিনি হয়ে থাকে সেইটা, এই যে চিনিগুলো গায়ে ফুল আরো শুকনো হবে তো, হলে আর একটু ভালো বোঝা যাবে। এই যে সেটা করেছি একরকম, আর এইটা একরকম, এটা রসে ডুবিয়েই করেছি, দুরকম করেছি।